Hello everyone, welcome to my channel সুবর্ণার canvas. আমি সুবর্ণা, চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে দেখেছিলে আমি গড়চুমুকের নতুন চিড়িয়াখানায় গিয়েছিলাম আর ওখান থেকে বেরিয়ে রাসের মেলায় গিয়েছিলাম। আগের ভিডিওতে শেয়ার করতে পারিনি, এই ভিডিওতে মেলার পুরো ভিডিওটা শেয়ার করব। আচ্ছা, তোমাদের জীবনে কি মেলায় হারিয়ে যাওয়ার কোনো ঘটনা আছে? আমার জীবনে কিন্তু অনেক আছে। আসলে আমি প্রথমে এগিয়ে গেলে পেছনে তাকাতে ভুলেই যাই। আমার সাথে যে অন্যরা এসেছিল সেটা বেমালুম ভুলে গিয়ে অনেকটা এগিয়ে যাওয়ার পর পেছন ফিরে দেখি কেউ নেই, যদিও আবার পরে খুঁজে পেয়ে যাই। দেখো, আমার ঘটনা বলতে বলতে ঠাকুরের এখানে ঢুকে পড়েছি। মেলায় আসতে তো আমার বেশ ভালো লাগে, তবে রাসের মেলায় এই থিমগুলো দেখতে আমার আরও বেশি ভালো লাগে। ঠাকুর দেখার পর আর এই এত থিমের মধ্যে এটা বেশ ইন্টারেস্টিং। দেখো, প্রেমিক প্রেমিকার হাতে স্বামী খুন, আর ওর পাশেই ছিল এই কঙ্কালের হরিনাম করাটা। তোমরাও একটু শুনে নাও। ওখান থেকে বেরোনোর পর মেলায় যেটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস, মানে নাগরদোলা, ব্রেক ডান্স, সবার কাছে আকর্ষণীয় হলেও আমার কাছে একদমই নয়। আমি কোনো দিনে এইসবে উঠিনি আজ পর্যন্ত।
ছোটবেলার কথা মনে পড়ছে? ছোটবেলার কথা চাপবে, এতে উঠবে।
হ্যাঁ, ভয় পাই অবশ্যই, আমার মনে হয় যেন গা গোলাবে, কোনোদিনও মনে হয় না আর ওঠা হবে বলে। মেলাতে তো অনেক দোকানই বসে, দেখছিলাম একটু ঘুরে ঘুরে, কিন্তু কিছুই তেমন পছন্দ হলো না, তাই আর কিছুই নিইনি। মেলায় যেই খেলাগুলো থাকে না, তার মধ্যে থেকে একটা আমি খেলেছিলাম। 10 টাকার বিনিময়ে 4টে রিং ফেলতে হবে, যদিও আমি কিছুই পাইনি।
হ্যালো।
কথায় আছে মেয়েদের মন নাকি আড়াই প্যাঁচের জিলিপির মতো, তবে আমার মনে হয় কথাটা একেবারেই ভুল। আড়াই প্যাঁচ না, আরও অনেক বেশি প্যাঁচ রয়েছে মেয়েদের মনে। এই দেখো, আসল কথা থেকেই বেরিয়ে গেছি। মেলায় এসেছি আর জিলিপি কিনবো না তা কি করে হয়? জিলিপি কিনে মুখোশ শুধুমাত্র দেখে 58 গেটে ব্রিজের ওপর কিছুক্ষণ সময় কাটিয়ে, ও হ্যাঁ, ফুচকাও খেয়েছিলাম, যেটার ভিডিও আমার আর করা হয়নি। যাই হোক, এবার তবে বাড়ির দিকে যাই, আর তোমরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।